আপনাদের মনে হবে যে কেউ হয়তো বা গামছা এরকম করে মেলায় দিয়েছে রোদে শুকানোর জন্য, আসলেই না, এটা হচ্ছে গামছা বিক্রির একটা অভিনব পদ্ধতি। এই যে দেখেন, এখানে হচ্ছে শ্যামলীর শিশুপল্লীর সামনে আমরা দেখতে পাচ্ছি যে এখানে হচ্ছে গামছা এবং হচ্ছে বিভিন্ন ধরনের তোয়ালা হচ্ছে এই যে দেওয়ালের মধ্যে দিয়ে হচ্ছে বিক্রি করতেছে।
আজকে ভাইজান আছে।
তো হঠাৎ করে আমার একটা কৌতূহল জাগলো যে আসলে যদি হঠাৎ করে বৃষ্টি চলে আসে অথবা হচ্ছে কোনো কারণে হচ্ছে কোনো কিছু হয়ে যায়, তাহলে এগুলো হচ্ছে আসলে ওনার কি হবে। তো এক পর্যায়ে হচ্ছে ওনার সঙ্গে কথা হলো আমার। দেখেন হচ্ছে গোটাল এটা একটা হচ্ছে প্রতিষ্ঠানের আর কি দেয়াল, যে দেয়াল জুড়ে ওনার গামছাগুলো সাধারণত এরকম করে রেখেছে। শুধু উনিই না, এখানে আরো রেখেছে আর কি। তো ওনাকে এক পর্যায়ে জিজ্ঞাসা করলাম যে হচ্ছে আপনার এই গামছাগুলো যে এরকম করে রেখেছেন, যদি বৃষ্টি আসে তখন কি করবেন? তো বললো যে পলিথিন আছে ভাইয়া, পলিথিন দিয়ে আমি এগুলো ইয়া করতে পারবো, রক্ষা করতে পারবো। তো মনে ঠিক আছে। তো দেখেন একটা অভিনব পদ্ধতি, যে পদ্ধতিতে হচ্ছে উনি গামছা বিক্রি করতেছে। তা ওনার কাছ থেকে যদি আমরা একটু শুনি যে আসলে গামছার দাম কেমন যাচ্ছে এবং হচ্ছে ওনার এই যে এরকম করে যে জীবিকা নির্বাহ করতেছে, এটা হচ্ছে আসলে এই বুদ্ধি এবং এই হচ্ছে পরিকল্পনায় ওনাকে কি দিয়েছে একটু একটু শুনবো। ভাইয়া একটু কথা বলতে চাচ্ছি আপনার সঙ্গে। আপনার নাম কি?
আমার নাম মোহাম্মদ জসিমউদ্দিন।
তো ভাইয়া হচ্ছে আপনার এখানে বিভিন্ন ধরনের গামছা দেখতে পাচ্ছি, কি কি ধরনের গামছা রয়েছে আপনার এখানে?
এখানে কুষ্টিয়ার তোয়ালে আছে, আর সিরাজগঞ্জের গামছা, আর ব্রাহ্মণবাড়িয়ার গামছা, আর চাঁপাইনবাবগঞ্জ চৌডলার গামছা,
তো এগুলো গামছা কি হচ্ছে দাম ভেরি আছে, মনে হচ্ছে ভিন্ন ভিন্ন দাম না?
ভিন্ন ভিন্ন দাম।
আপনার হচ্ছে পিছনে যে গামছাটা দেখতে পাচ্ছি, একটু কাইন্ডলি সাহায্য করবেন, এই গামছাটার প্রাইস কেমন?
এটা 100 টাকা বিক্রি করি আমরা।
100 টাকা বিক্রি করেন। এটা কোথা থেকে এনেছেন?
এটা কুষ্টিয়া কুমারখালী।
কুষ্টিয়া কুমারখালী থেকে। আর বাকি যে আপনার পিছনে এটা দেখতে পাচ্ছি,
এটা সিরাজগঞ্জের
এটা সিরাজগঞ্জের। সিরাজগঞ্জের কোথা থেকে আসে?
পাঁচিলা হাট, পাঁচিলার হাট লাগে।
ও বুঝতে পারছি। এটা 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 কতটুকু মানে হচ্ছে সাইজ কত? 4 হাত, 4 হাত।
4 হাত।
আর বাকি সামনে যেগুলো দেখতে পাচ্ছি এগুলো কি?
এগুলো সব সিরাজগঞ্জ 4 হাত, আর 5 হাত আছে ওইদিকে কোনার দিকে ঝুলছে।
তাহলে হচ্ছে পিছনে আমরা যেটা দেখতে পাচ্ছি তোয়ালা, এটার দাম হচ্ছে 100, 100 টাকা। আর এটা 4 হাত যেটা, এই যে আমরা এখানে সামনে যেটা দেখতে পাচ্ছি, আর এটা হচ্ছে 4 হাত।
100 টাকা।
এই 4 হাতের দাম হচ্ছে কত?
আমরা 120 টাকা 30 টাকা বিক্রি করি।
ও বুঝতে পারছি। আরো সামনে হচ্ছে যে কত হাত ওটা বললেন? 5 হাত।
5 হাত, 5 হাত বাই 2.5 হাত।
5 হাতের দাম কত?
ওটা আমরা 180 টাকা 200 টাকা বিক্রি করি।
তাই যে এইরকম করে যে হচ্ছে গামছা বিক্রি করতেছেন, হঠাৎ করে বৃষ্টি টিষ্টি আসলে অথবা হচ্ছে দেখা যাচ্ছে যে কোনো একটা হামলা টামলা শুরু হয়ে গেল, এখন দেশের যে পরিস্থিতি, তখন কি করবেন?
হামলা হলে আমাদের সাথে হামলা করে না, আমরা তো তুলে নিই আস্তে আস্তে আর কি।
আপনারা পরিশ্রমী মানুষ, অবশ্যই আপনাদেরকে সাহায্য করে এবং আপনাদেরকে ভালোবাসে, এটা আমি জানি। বাট হচ্ছে তবুও ভয় হয় না যে এত টাকা পণ্য হচ্ছে আমি এরকম করে বিছায় রাখছি, যে হঠাৎ করে কোনো একটা কিছু হয়ে গেল, আল্লাহ না করুক, তখন কি করবেন?
ওইটা আল্লাহ না করে কিছু যদি হয়ে যায় তো ওটা আল্লাহর ইচ্ছা, এটা গজব মনে করতে হবে। কোনোদিন তো কিছু হয় নাই, হরতাল অবরোধ যত যা হয়েছে আমাদের বলে তুলে নিতে, তখন আমরা আস্তে আস্তে তুলে নিই।
সেটা তো বুঝতে পারছি।
যদি দেখি বেশি পরিস্থিতি খারাপ তখন আমরা নিজেরা হাঁকা বাঁকা তুলে তখন বাসা যায় গোছাই।
বেচা বিক্রি কেমন হয়?
ওই 3000 4000।
আমি তো মাঝে মাঝে গেলে দেখি শুধু বসেই আছেন বসেই আছেন, কিন্তু আল্লাহ তাআলার কি রহমত, মানে
আল্লাহর রহমত এটা, মানে এখানে আমরা 5-6 জন আছি, হয় ডেলি 1000-1200 টাকা ডেলি।
এখানে তো শুধু আপনিই নেই, এখানে হচ্ছে আরো অনেকে আছে দেখতে পাচ্ছি আমরা শিশুপল্লীর সামনে। তো দেখা যাচ্ছে যে একটা পরিশ্রম করে ইনকাম আর কি, যেখানে কোনো হারাম কিছু নেই। তো আমি বলি যে হচ্ছে ভাই ইনশাল্লাহ আল্লাহ আপনাকে রিজিক আরো বাড়ায় দিক। তো দেশের যে পরিস্থিতি একটু সাবধানে থাকিয়েন এবং দোয়া করিয়েন আমাদের জন্য।
আল্লাহ হাফেজ।
ঠিক আছে ভাই, আসি, আসসালামু আলাইকুম।